একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা,
আসেন আপনি, চলে আসেন, খুব সুন্দর।
হাসান মুস্কান ভাইয়ের গানটা করছেন, তার সম্মানার্থে দেওয়া হলো।
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
এই সম্মানটা রক্ষা করে চলবেন এবং ফিরে আসবেন তখন যেন একেবারে ভালো।
তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ। কি গান করবে?
হাসান মতিউর রহমান স্যারের একটা গান গাবো, একা ছিলাম ছিলাম ভালো।
কি নাম? নামটা কি?
আমার নাম মোহাম্মদ Shahinur Alom.
শুনি।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝিনি কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার
আসেন আপনি, চলে আসেন, খুব সুন্দর।
হাসান মুস্কান ভাইয়ের গানটা করছেন, তার সম্মানার্থে দেওয়া হলো।
সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
এই সম্মানটা রক্ষা করে চলবেন এবং ফিরে আসবেন তখন যেন একেবারে ভালো পাকাপোক্ত একজন শিল্পী হন।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করি।
আচ্ছা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।